সোশ্যাল মিডিয়া বা টিকটকের জন্য অনেক সময় ভিডিও বানাতে গিয়ে বিড়ম্বনায় পড়তে হয়, অনেক সময় বিপদও ডেকে আনে। ঠিক এরকমই একটি ঘটনা ঘটেছে যুক্তরাজ্যে গত বৃহস্পতিবার। ব্রিটিশ রাজার বাসভবন বাকিংহাম প্যালেসের সামনে থেকে এক যুবককে আটক করেছে British police.
Interviewing the royal guards and their horses. Obviously, what's your name?
খবরে বলা হয়েছে ওই যুবকের TikTok ID হচ্ছে ইউমুসা 18।
I don't know his.
ওই যুবক টিকটক ভিডিও বানাচ্ছিলেন, তবে ওই ভিডিও বানাতে গিয়ে তিনি ব্রিটিশ রাজার ঘোড়া এবং গার্ডকে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। এক ভিডিওতে দেখা যায় ওই যুবক ঘোড়াকে, মানে যে ব্রিটিশ রাজার যে ঘোড়া রয়েছে সেটির ইন্টারভিউ করতে চাচ্ছেন।
I ride him. Can I ride him?
ঘোড়ার নাকের কাছে গিয়ে মাইক্রোফোন ধরে ঘোড়ার নাম জিজ্ঞেস সহ নানাভাবে ব্যঙ্গ বিদ্রুপ করা শুরু করেন। যেহেতু ঘোড়াটি কোনো কথা বলছে না, গার্ডের সাথে কথা বলেন এবং গার্ডও কোনো কথা না বলার কারণে তিনি ওই ঘোড়াটি চড়তে চান। আপনারা জানেন বাকিংহাম প্যালেসের সামনে প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থী ভিড় করে থাকেন এবং অনেকেই ঘোড়া এবং গার্ডের সাথে ছবি তুলতে চান। এই সময় যারা জনসাধারণ ছিলেন তারা এতে বিরক্তি প্রকাশ করেন এবং ওই যুবককে সরে যাওয়ার জন্য অনুরোধ করেন, কিন্তু ওই যুবক ওদের সাথেও, মানে দর্শনার্থীদের সাথেও তিনি তর্কে জড়িয়ে পড়েন। পরবর্তীতে ব্রিটিশ আর্ম পুলিশ এসে ওই যুবককে আটক করে এবং তার বিরুদ্ধে জনসাধারণের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়। আপনারা জানেন এ সমস্ত এলাকায় যারা আসেন তাদেরকে নিয়ম কানুন মেনে অনেক কিছু চলতে হয়, ছবি তোলা সহ অনেক কিছুই দূরত্ব বজায় রেখে করতে হয়। তবে এ ধরনের সামাজিক ভিডিও বা টিকটকের জন্য অনেকে ভিডিও করতে গিয়ে বিড়ম্বনায় পড়েন। এর আগের খবরে বলা হয়েছে ডাউনিং স্ট্রিটের সামনে থেকেও এক যুবককে আটক করা হয়েছিল এ ধরনের ভিডিওর জন্য। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করেন, নানা ধরনের নিয়মকানুন বিশেষ করে এ সমস্ত এলাকায় মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।